আমি ট্যান্ডা দিয়ে আসলে মাছ মারতাম আসি, এখানে বসে আছি আমি এখানে মাছ মাইরা বসে থাকার কারণে মানে এর ভিতরে ওনারা ডাকাত ডাকাত করে আসতেছে যে ডাকাত ডাকাত আমার সবকিছু লেগেছে, টাকা সবাই মিলে ধরেন ডাকাত ধরেন ডাকাত ধরেন। এই এরপরে দিতে রাস্তা দিয়ে ঢুকছি, ঢুকার পর দিয়ে চলে গেছে বাস। এখান থেকে আইসে বাস ঢুকিয়ে আমরা চলে যান ধরছিলে। তারপরে দিয়ে আমি বলে দিচ্ছি যে ভাই খারান কি হয়েছে, খারান লাইট মারতে এরা আমার বলতেছে যে মোটর সাইকেলের লাইট তো, কিন্তু ওই মোটর সাইকেলের লাইটের কারণে মানে এত আলোতের মধ্যে আমার যা বলতেছে যে তুই সত্র শুট করে দিয়ে লগে ওই বেটা ছিল যে বলতেছে যে যার মাল নিছে সে বেটাও বলতেছে যে ভাই তাড়াতাড়ি ধরেন ধরেন। আমি আরো দুইজন লোক ছিলাম এখানে, কিন্তু ওই রাইফেলে যখন শুট করছে বাস ব্যাকে দৌড় দিছে বাস, তারপরে বাধ্যগত কি আমার গায়ে পড়ছে না, বাধ্যগত আমি শিখ মারছি যে সে কেন রাইফেল চালাইলো, কথাটা বুঝতে পারছেন নি? এই শিখ মারার পরে দিয়ে আমি নগদই মোটরসাইকেল পড়ে গেছে, মোটরসাইকেল পরে যাওয়ার পরে দিয়া শিখ একজনে তাড়াতাড়ি আপনার হেলমেট খুলে পড়ে গেল কিন, জুতা খুলি এনে পড়ে গেল কিন, মোটরসাইকেলের ক্লাস হয়তো ভাঙি গেছে কিন, গ্লাস আপনার মোটরসাইকেলের ক্লাসটা আছে ক্লাসের ওখানে এটা ভাঙি গেল কিন আপনার। এর ভিতরে আমি আবার ওই বেড়া দৌড় দিছে, যে হাতে রাইফেল ছিল এ মোটরসাইকেলটা নামিয়ে শিখ খুলি পিঠের থেকে দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে দিয়ে সামনে গেছে কিনা যে মাল নিছে যে বলতেছে ডাকাত ডাকাত, এই বেটাও আবার কি করছে মোটরসাইকেল টান দিছে সামনে, এরা ধরতে গেছে, এই দুইজনে ধরতে গেছে, ওই সামনে যাই যাই দেই বাস শুট করেছে এই বেটারে। এর দিকে আমিও মাঝখানে গেছিলাম, আমিও যাই দেখি যে শুট করে দিছে, বেটা মোটরসাইকেলে পড়ে গেছে। বিদায় আমি আর সামনে আগাই নাই, বিদায় মোটরসাইকেল এলাকা বাসিও চলে আইছে বিদায়, আর মোটরসাইকেল তো নগদই টান দিয়ে চলে গেছে, কিন্তু যাই ওড়ি উড়ি চলে গেছে।
আনুমানিক সময় তখন রাত 10টা এর কাছাকাছি সময় হবে। আমি ফোনে কথা বলতেছিলাম, এই সময় আমি দেখি পিছন থেকে আওয়াজ আসতেছে, ডাকাত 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 ধর ডাকাত ধর। আমি পিছনে তাকাই দেখি একটা হুন্ডার মধ্যে দুইজন যুবক, এরা সামনে খুব স্পিডে হুন্ডা চালাচ্ছে, আরেকজন পিছন থেকে ডাকাত ডাকাত বলতেছে। এটা তারপরে এইবার এই যে এই বাড়ির দিকে পোলের গোড়া থেকে দক্ষিণ দিকে ঢুকছে, ঢুকার পর ওখানে বাড়ির সামনে মক্তবের সামনে ওখান থেকে ইউটার্ন করে আবার এদিকে আসছে, যিনি মারা গেছে উনিও ওদের পিছনে পিছনে ডাকাত ডাকাত বলে আসতেছে। তখন আমি এখান থেকে উঠছি, উইটা যখন এদের সামনে ডাকাতের সামনে গেছি, যাওয়ার পরে ডাকাতের হুন্ডা একবারে অফ করার মতো অবস্থা হয়ে গেছে। তখন ওরা দিস না হয়ে কি করছে, গুলি বার করছে, আমার দিকে গুলি তাক করছে। তখন গুলি তাক করার পর আমি দেখতেছি এখানে তো উপায় নাই, আমি আমার মসজিদের দিকে চলে গেছি। আর পরে আমি শুধু গুলির আওয়াজে শুনছি, পরে আর কি হয়েছে ওটা আমি দেখি নাই। পরে আইসা দেখি যে গুলি তিনটা শব্দ শুনছি আর বড় একটা আওয়াজ হয়েছে পরে একবারে সর্বশেষ।